সো পিপুল হাটসঅ অন বফ অফ নেচার অ্যান্ড টেক বি ডি চ্যানেল আই এম এম বি মাহফুজ আলম উড লাইক টু ওয়েলকাম এভি্রিান টু অনাদদার ন্যু এপিসোড ফ্রেন্ডস ওই আর কনস্টেন্টল আপলোডিং বেড়েস বিডিওস অন নেচার অ্যান্ড টেকনোলজি টু দিস চ্যানেল সো ফ্রেন্ডস টু ডি ইন দিস বিডিও ইউ উইল শো ইউ হাউ টু কনভার্ট এনি টাইপ অফ ওয়ার্ড ডকুমেন্ট টু পি ডিএ বিদাউট হ্যাভিং টু ডাউনলোড অর্ ইনস্টাল ইন ইস সফটওয়েয়ার সো লেটস গেট এ স্টার্টেড এসেউট So, since we want to convert this Word document to PDF, click on the File option, and then click on the Save As option, and then you click on the Browse option. By clicking Browse, you can type the file name, select the PDF form, the Save As type option, and then save. So, see if your Word document is saved in PDF format in the desired file or folder. থ্যাংক ইউ সো মচ ফার বিং বিদ আস ইউ উইল ওয়াচ অল দিডিয়োস অন আওয়ার চ্যানেল লাইক দ বিডিওস কমেন্ট অ্যান্ড শেয়ার মোর অ্যান্ড সবস্ক্রাইব টু দ চ চ চ চ চ চ চ চ চ চ্যানেল অ্যান্ড প্রেস দ্য বেল বাটন সো দ্যাট দ্য নোটিফিক রিসেস ইউ এস ই আপলোড অ্য নিউ বিডিও সো ফ্রেন্স স্টে ওয়েল স্টে হেলদি মূভ অন থ্যাঙ্ক এভ্রি ওন